নমস্কার আজকে সনাতন ধর্ম রক্ষার জন্য যে আমাদের যে বেশি যে সব প্রতিবন্ধকতাগুলো আছে সে বিষয়ে আজকেও একটা ভিডিও আপনাদের সামনে এনেছি আপনারা দয়া করে ভিডিওটি ভালোভাবে দেখুন ভালো করে দেখুন চিন্তা করুন বাস্তবের সাথে মিলিয়ে এবং বিশ্ব রাজনীতি বিশ্ব সমাজ ব্যবস্থা বিশ্ব সামাজিক প্রেক্ষাপটে বিচার করে দেখুন যে আমাদের সনাতন ধর্মের কনসেপ্টটা কতটা মানে ব্যাকডেটেড বা সমাজের সাথে বা বিশ্ব রাজনীতির সাথে কতটা বেমানা আজকের আপনারা দেখছেন যে আমার পাশে যে ভিডিওটি চলছে এক ভদ্রলোক নরেশ কানওয়ান বলে এক ভদ্রলোক তিনি মনে মনে শপথ করেছেন যে তিনি গন্ডি কেটে তিনি সমস্ত ভারতবর্ষের সমস্ত ধাম তিনি পরিভ্রমণ করবেন এবং দর্শন করবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে ইনি এটা করছে দণ্ডি কেটে কেটে যেমন একটা মানে দণ্ডি কেটে বলতে অর্থাৎ একটা পাথরের টুকরো নিয়ে শুয়ে পড়ে রাখছেন আবার তারপর সেই পাথরের টুকরো থেকে পরে পরে এরকম করে করে সাতচল্লিশশ কিলোমিটার রাস্তা প্রদক্ষিণ করেছেন মানে পরিক্রমা করছেন এরকম তিনি চাইছেন যে তিনি চার ধাম ভারতবর্ষের যে চার ধাম আছে সেই চার ধাম দর্শন করবেন আঠেরো জ্যোতি বারোটি জ্যোতির্লিঙ্গ দর্শন করবেন ১৮টি শক্তিপীঠ দর্শন করবেন এছাড়াও যাত্রী কম নামি দামি যত মন্দির আছে তিনি সব দর্শন করবেন আচ্ছা এই এইবারে আপনারা এই আমি সবসময় বলি সনাতন ধর্মকে যদি মানে আপডেটেড না করা যায় বিশ্বের সাথে ভাবা না আনা যায় শিক্ষিত নতুন শিক্ষায় আলোকে যদি না আনা যায় তাহলে সনাতন ধর্ম রক্ষা হবে না সুতরাং যারা অজ্ঞ তারা আমার ভিডিওটা দেখার দরকার নেই যারা প্রকৃত শিক্ষিত সনাতন ধর্মকে রক্ষা করতে চান সমাজের ভালো কিছু করতে চান তারা দয়া করে ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন তো এই যে ভদ্রলোক ইনি আমাদের সনাতন ধর্ম রক্ষার আদর্শ হতে পারে না তিনি বলছেন সনাতন ধর্ম রক্ষার জন্য আমি করছি মানুষের চেতনা বাড়ানোর জন্য এটা চেতনা এইভাবে দণ্ডি কেটে কেটে যদি সে সারা জীবন ধরে সমস্ত মঠ প্রদক্ষিণ করে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান ধাম যদি তিনি দর্শন করেন সনাতন ধর্মের কি কি যায় আসে হবে আর ওনার ওনার আমি জানি না ব্যক্তিগত ভাবে আধ্যাত্মিক কিছু হবে না হয়তো ওখানটা থেকে কিছু টাকা পয়সা কেউ দেয় তাই সেই জন্য হয়তো যায় সেটা আলাদা ব্যাপার তার লাভ হতে পারে কিন্তু আধ্যাত্মিকভাবে তার কিছু লাভ হবে না শুধু তাই নয় ভারতবর্ষের সমস্ত সনাতনীদেরকে বিব্রত করা হচ্ছে আমরা অনেকেই মনে করছি হয়তো ও সবচেয়ে বেশি পুঁজি করছে আদপে তা নয় এইটা সনাতন ধর্মের বিরোধী বিষয় এটা সনাতন ধর্ম রক্ষার সঙ্গে কোনো রকমভাবে সামঞ্জস্য নয় সুতরাং তারা আমাদের আদর্শ নয় কিন্তু দুর্ভাগ্যবশত এই ওনার এই ভিডিওটি এইভাবে যাওয়ার ভিডিওটি আট লক্ষ এই ভিডিও এবং যারা ভিডিওটা করেছে তাদের লাভটা তাদের হয়েছে তারা ওই একশো টাকা দিয়ে দিয়ে ভিডিওটা করিয়ে নিয়েছে এর লাভটা তাদেরই হয়েছে আর যারা দেখেছে তারা বিপদগামী হয়েছে আমরা টোটাল সনাতন ধর্ম হচ্ছে হচ্ছেগামী আমরা বিপদগামী হচ্ছে আমাদের যেটা কর্তব্য সেটা না করে ভারতবর্ষের কিভাবে উন্নয়ন হবে সনাতন ধর্মের উন্নয়ন কিভাবে হবে সেটা না চিন্তা করে করে সেইগুলো সেইভাবে কাজ না আমরা বিপদগামী হচ্ছি আবার আবার বুঝতে হবে সনাতন ধর্ম রক্ষা মানে এইরকম নয় একটা চারটে বই লেখা বা চারটে মন্দির তৈরি করা সনাতন ধর্মের মূল লেখা মূল মূলধন হচ্ছে সনাতন ধর্মের মানুষের উন্নয়ন সনাতন ধর্মের মানুষের উন্নয়ন বলতে কি তার আর্থিক উন্নয়ন হতে হবে আধ্যাত্মিক উন্নয়ন হতে হবে সামাজিক জ্ঞান থাকতে হবে যাবতীয় এই যে অর্থনৈতিক উন্নয়নটা তার মধ্যে অত্যন্ত বেশি হওয়া দরকার কারণ বিশ্বের ইতিহাসে বিচার করে দেখলে সমস্ত মানুষের দিক দিয়ে বিচার করে দেখলে বিশ্বের যত যত মানুষ আছে তাদের থেকে সনাতন ধর্মের মানুষের জ্ঞান মানে ভক্তি অনেক বেশি সুতরাং সুতরাং ধর্মীয় ভাবনা অনেক বেশি এইটা তাদের বাড়াবার জন্য আমাদের কারোর প্রচেষ্টা করতে হবে না সনাতন ধর্ম তার নিজের শক্তিতে এটা হয়ে যায় কিন্তু আমরা যারা সনাতন ধর্ম রক্ষা করব বলে মনে করছি তাদের প্রয়োজন হচ্ছে তাদের তাদের আগে দরকার হচ্ছে যে সনাতন ধর্মের মানুষদের আর্থিক সমৃদ্ধি করা এবং সমাজবদ্ধ জীব হিসেবে তৈরি করা যে একে মানে প্রতিবেশীর সাথে আত্মীয়র সাথে এবং পৃথিবীর সমস্ত সনাতনীরা আমাদের ভাই আমাদের রক্ত এই শিক্ষাটা আমাদের আগে দেওয়া দরকার এটা যতক্ষণ না আপনি কোনো মন্দিরে কেন্দ্রিক করে প্রত্যেকের প্রত্যেকটি গ্রামে গ্রামে এই ব্যবস্থা করে তোলা যাবে ততদিন সনাতন ধর্ম রক্ষা হবে না এবং প্রতিদিন দিনের পর দিন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যেমন বিভিন্ন উপসম্প্রদায়ে বিভক্ত হয়ে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আরও বিচ্ছিন্ন হবে সুতরাং আমরা যারা ধর্ম রক্ষা করার জন্য চেষ্টা করছি তাদের তারা আরও সঠিকভাবে ভাবুন রাজনীতিটাকে একটু দূরে সরান রাজনীতির স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করবেন না আমরা আপনারা সনাতন ধর্ম নিষ্ঠাভাবে সনাতন ধর্ম রক্ষা করার দিকে বিশ্বকে দেখুন বিশ্বের সমস্ত বড়ো বড়ো সম্রাট ধর্মীয় সম্প্রদায় কীভাবে এগিয়ে যাচ্ছে তাদের কীভাবে বিভিন্ন দেশে আমাদের খ্রিস্টান ফাদিরা এসে কীভাবে ধর্মপ্রচার করছে কোটি কোটি ডলার টাকা দিয়ে তারা কিভাবে ধর্ম প্রচার করছে আপনি টাকা না খরচ করলে সনাতন ধর্মকে রক্ষা করা যাবে না টাকাই হচ্ছে মূল শক্তি টাকাই হচ্ছে মূল বিষয় টাকা হচ্ছে মূল ভাবনা টাকা যতক্ষণ না হবে বা অর্থনৈতিক সমৃদ্ধি না হলে সনাতন ধর্মকে রক্ষা করা যাবে না সে বিষয়গুলো আপনারা ভাবুন ভিডিওটা দেখুন ভিডিওটি শেয়ার করুন আর এই ধরনের মানুষগুলোকে এড়িয়ে চলুন এবং এদেরকে আপনারা বিদ্রুপ করুন এই যতদিন না আমরা এটাকে এদেরকে ঘৃণা করব যে এগুলো এরা আমাদের সনাতন ধর্মকে বিব্রত করছে বিপদগামী করছে ততক্ষণ আমাদের সনাতন ধর্ম রক্ষা করা যাবে না হাসি ঠাট্টা খেলা মজা করে করে কখনো একটা ধর্ম রক্ষা করা যায় না স্বাধীনতা পাওয়া যায় না পৃথিবীর ইতিহাসে যে জনগোষ্ঠী যত প্রবণ হয়েছে এবং বিজ্ঞান বিরোধী হয়েছে তারা ধ্বংস হয়ে গিয়েছে সুতরাং সনাতন ধর্ম সেই পথের দিকে এগোচ্ছে আমরা এখন জাগ্রত হয়ে আমাদের সেই পথ থেকে এই যারা অজ্ঞ যারা অশিক্ষিত যারা বিপদগামী হচ্ছে তাদেরকে আমাদের ফিরিয়ে আনার জন্য প্রচেষ্টা করতাম